আজকে আমরা Academic Cambridge eleven test four reading passage one page number eighty seven এই প্যাসেজটার বাংলা অনুবাদ করব। সবাই একটু Academic Cambridge eleven page number eighty seven এই বইটা একটু বের করুন। সো হেডিংটা হচ্ছে রিসার্চ ইউজিং টুইন্স, যমজ এর বিষয়ে গবেষণা। ওকে, ফার্স্ট প্যাসেজটা দেখেন, ফার্স্ট প্যারাগ্রাফটা, যে to biomedical researchers all over the world, সারা বিশ্বের সকল বায়োমেডিক্যাল গবেষকদের কাছে twins offer a precious opportunity. দেখেন আমরা আগেই বলেছিলাম যে কখনো ফুল সেন্টেন্স আমরা একবারে পড়বো না, তাহলে আমরা সবাই হয়তো মিনিং ধরতে পারবো না। আমরা এরকম ভেঙে ভেঙে পড়বো, যেমন কমা পর্যন্ত এইটুক ভেঙে ভেঙে পড়বো, তারপর twins offer a precious opportunity এইটুক একটু ভেঙে পড়বো, Twins offer a precious opportunity, twins একটা বিশাল সুযোগ তৈরি করে দেয়। কি সুযোগ তৈরি করে দেয়? To untangle the influence, influence of genes and the environment. Genes মানে যেটা ইন্টারনাল বিষয়, বংশগতির বাহক, আর আরেকটা হচ্ছে এনভায়রনমেন্ট, সেটা হচ্ছে পরিবেশ। পরিবেশ এবং হচ্ছে জিন, এটার যে ইনফ্লুয়েন্স রয়েছে সেটার ব্যাপারে আনট্যাঙ্গেল বা জট খুলে দেয়। ট্যাঙ্গেল মানে জট করা, জট পাকানো, আর আনট্যাঙ্গেল মানে জট খুলে দেওয়া। তো এইটার বিষয়ে টুইন্স একটা বিশাল সুযোগ তৈরি করে দেয়। হাইফেন মানে হচ্ছে আগের কথাটার এক্সপ্লেইন করা, of nature and nurture. Nature and nurture, এখানে জিনটাকে বলা হচ্ছে নেচার, যেটা ইন্টারনাল বিষয়, বংশগতি বাহক, আর এনভায়রনমেন্ট, যে একটা বাচ্চাকে বা একটা মানুষকে যে পরিবেশে যে যখন যে বিহেভটা করে তখন সেটাকে বলা হয় এনভায়রনমেন্ট। সো সেটা হচ্ছে নার্চার। সো নার্চারটা হচ্ছে এনভায়রনমেন্টকে বোঝানো হয়েছে, আর নেচারটা হচ্ছে জিন্সটাকে বোঝানো হয়েছে। Because identical twins comes from a single fertilized egg that splits into two. Identi identical twins মানে হচ্ছে এক ধরনের টুইন্স বা এক ধরনের যমজ, মানে আইডেন্টিক্যাল মানে অভিন্ন যমজ, সেটা কিভাবে আসে? সেটা আসে হচ্ছে আপনার সিঙ্গেল ফার্টিলাইজড এগ। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে আমাদেরকে যে সৃষ্টি করেছেন, এটা আল্লাহ তাআলা বিশাল বড় একটা কুদরত, যে একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্র এক ফোঁটা পানি সেটাই হচ্ছে চল্লিশ মিলিয়নের মতো। তো সেখানের আবার ক্ষুদ্র জিনিস দিয়ে সেটাকে আবার হচ্ছে আপনার single fertilized egg that splits into two. যারা ডক্টর বা যারা সায়েন্সে পড়াশোনা করেছেন তারা এটা খুব ভালো মতো বুঝবেন। সো একটা এগ থেকেই বা একটা ফার্টিলাইজড এগ থেকেই যেটা দু ভাগে ভাগ হয়ে যায়, সেটা হচ্ছে আইডেন্টিক্যাল টুইন্সটা সেভাবে আসে যে একটা ফার্টিলাইজড এগ সেটাই দুই ভাগে ভাগ হয়। Okay, they are virtually the same genetic code, তারা একই ধরনের জেনেটিক কোডটা শেয়ার করে, মানে ধরেন একই, মানে দুইজনের মধ্যে একই জিনটা থাকে বা জেনেটিক কোডটা থাকে। এনি ডিফারেন্সেস বিটুইন দেম, যে কোনো ধরনের পার্থক্য তাদের মধ্যে। One twin having younger looking skin, suppose একজন হচ্ছে ইয়ঙ্গার লুকিং স্কিনস, দেখতে অনেক সতেজ, ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, must be due to environmental factor such as less time spent in the sun. একজনকে কম ইয়াঙ্গার দেখায়, এটা অবশ্যই অবশ্যই হয়ে থাকবে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস, এনভায়রনমেন্টাল কোনো কারণে, পরিবেশগত কোনো কারণে, such as less time spent in the sun, উদাহরণস্বরূপ যে সূর্যে কম সময় অতিবাহিত করা। তার মানে কম সময়, সূর্যে যদি কম সময় থাকে তাহলে একজনকে ইয়ঙ্গার বা সতেজ কম দেখাবে, আর যে সূর্যে বেশি থাকবে তাকে একটু ইয়াং বেশি লাগবে, বাট তাদের জেনেটিক কোডটা সেম হবে, এখানে সেটাই বোঝানো হয়েছে। এরপর দেখেন পরের প্যারাগ্রাফটা, অল্টারনেটিভলি, বিপরীতভাবে, by comparing the experiences of identical twins with those of fraternal twins. তো এটাকে কম্পেয়ার করা হয়েছে, কার সাথে কম্পেয়ার করা হয়েছে? Identical twins. Identical টুইন্সটা কি? যেটা একই ফার্টিলাইজড এগ থেকে, আপনারা জানেন যে মাতৃগর্ভে অনেকগুলো এগ থাকে, একটু নির্দিষ্ট সময় আসে। সো এইটা আবার যখন ফার্টিলাইজড হয়, যখন ফার্টিলাইজড হয় তখন এই ফার্টিলাইজড যখন হয়, সেই একই ফার্টিলাইজড যখন দুভাগে ভাগ হয় সেটাকে বলা হয় identical twins. So the experiences of identical twins with those of fraternal twins, fraternal twins মানে হচ্ছে যেটা একই আপনার ফার্টিলাইজড এগ থেকে আসে না, ভিন্ন ভিন্ন সেপারেট এগ থেকে আসে, সেটাকে বলা হয় হচ্ছে fraternal twins who come from separate eggs. এই যে পরে আবার এটার ব্যাখ্যা দেওয়া আছে, who come from separate eggs and share on average half their D N A, এবং তাদের যে ডিএনএ সেটা প্রায় অর্ধেক হচ্ছে ভাগ হয়ে যায়, মানে অর্ধেক অর্ধেক করে হয়। Researchers can quantify the extent, এখানে ফুল সেন্টেন্স একবারে পড়বো না, ভাগ ভাগ করে পড়বো। রিসার্চার্স can quantify, so গবেষকরা তারা কি করতে পারে, এটা কোয়ান্টিফাই করতে পারে, গণনা করতে পারে the extent, ক্ষেত্র, কিসের ক্ষেত্র, which our genes affect our lives, কোন জিনটা আমাদের জীবনকে এফেক্ট করতে পারে বা প্রভাব ফেলতে পারে। এফেক্ট মানে হচ্ছে প্রভাব ফেলা, এটা হচ্ছে ভার্ব, আর ইফেক্ট হচ্ছে প্রভাব, সেটা হচ্ছে নাউন। আমাদের এখান থেকে জাস্ট মিনিং বা সারমর্মটা বুঝতে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রমিত বাংলা উচ্চারণ করতে হবে না, মিনিং বুঝতে হবে না, জাস্ট এখানে জিস্ট বা সারমর্ম যেটা বলা হয়েছে সেটা বুঝলেই হবে। If identical twins are more similar to each other with respect to an ailment, so হচ্ছে আমরা ছোট করে পড়ার কথা বলেছিলাম। If identical twins are more similar, যদি এই আইডেন্টিক্যাল টুইন্সটা একই রকম হয়ে থাকে টু ইচ আদার, একে অপরের সাথে, with respect to an ailment than fraternal twins are, so fraternal টুইন্সের চেয়ে যদি আইডেন্টিক্যাল টুইন্স যারা, তারা যদি একই রকম হয়ে থাকে কিসের ক্ষেত্রে, with respect to an ailment, কোনো একটা অসুস্থতার ক্ষেত্রে, ফ্রাটার্নাল টুইন্সের চেয়ে মানে হচ্ছে বেশি সিমিলার হয়ে থাকে, then vulnerability to the disease, একটা অসুখের যে একটা দুর্বলতা বা ভালনারেবল মাস্ট বি রুটেড, অবশ্যই হচ্ছে কারণ হবে বা চিহ্নিত হবে at least in part of heredity, তাদের যে আপনার বংশগতির একটা অংশ আছে সেটার অংশ হিসাবেই এই এটা vulnerability of the disease must be rooted, এই কারণে হয়ে থাকবে যদি এই আইডেন্টিক্যাল টুইন্সটা বেশি সিমিলার হয় তাহলে অসুখের ক্ষেত্রে এই এইটাই কারণ হবে। Okay, this two lines of research, তো কোন দুই লাইন্স অফ রিসার্চ, এখানে দেখেন আমি বলেছি হাইফেন মানে হচ্ছে আগের কথাটার ব্যাখ্যা, the two lines of research hyphen, তো তার মানে এই কোন রিসার্চ, কোন দুইটা রিসার্চ সেটা এখানে পুরো এই কথাটাকে ব্যাখ্যা করা হয়েছে এইটুকু। আবার দেখেন the two lines of research have been crucial, so এই টু লাইন্স, এই টু লাইন্সের টু লাইন্সের ভার্ব হচ্ছে have, lines হচ্ছে প্লুরাল, have ভার্বটা হচ্ছে plural. This two lines of research have been crucial, এটা গুরুত্বপূর্ণ হয়েছে। কোন রিসার্চ, কোন দুই লাইনের রিসার্চ, সেটা হচ্ছে studying the differences between identical twins to pinpoint the influence of the environment. So studying the differences, পার্থক্যগুলো নিয়ে গবেষণা করা, between identical twins, identical twins যেগুলো রয়েছে সেটার মধ্যে to pinpoint the influence of the environment. So pinpoint মানে চিহ্নিত করা, ইনফ্লুয়েন্স অফ the environment, এনভায়রনমেন্টের যে প্রভাব রয়েছে সেটা চিহ্নিত করা, কার মধ্যে, আইডেন্টিক্যাল টুইন্সের মধ্যে। এটা একটা বিষয় নিয়ে গবেষণা করা। অ্যান্ড তাহলে দুইটা লাইন নিয়ে গবেষণা, তার মধ্যে একটা হচ্ছে আইডেন্টিক্যাল টুইন্সের পরিবেশগত যে প্রভাব রয়েছে সেটা চিহ্নিত করা, আর আরেকটা হচ্ছে comparing identical twins, comparing identity একটা আরেকটার সাথে তুলনা করা with fraternal ones to measure the role of inheritance. Inheritance মানে হচ্ছে আপনার যে আপনার উত্তরাধিকার বা হচ্ছে বংশের উচ্চ আগের আগের যারা যারা রয়েছেন বাপ দাদা, তাদের কথা এখানে বলা হয়েছে। কম্পেয়ারিং আইডেন্টিক্যাল টুইন্স, আইডেন্টিক্যাল টুইন্সের সাথে কার তুলনা করবে, ফ্রাটার্নাল ওয়ান্স। সো এই এই কথাগুলো যে একটু মনে রাখতে পারেন বেটার। যেমন হচ্ছে এই আইডেন্টিক্যাল টুইন্সের ব্যাখ্যা কিন্তু আগেই বলা আছে যে আইডেন্টিক্যাল টুইন্স যেটা হচ্ছে একটা ফার্টিলাইজড একটাই যেটা দুই ভাগে ভাগ হয়, আবার ফ্রাটার্নাল ওয়ান্স মানে হচ্ছে যেটা উপরে বলা আছে যে এটা সেপারেট এক্স থেকে আসে, সেপারেট এক্স থেকে আসলে সেটা হচ্ছে ফ্রাটার্নাল ওয়ান্স, আর আইডেন্টিক্যাল টুইন্স হচ্ছে একটা এগ সেটাই যদি দুই ভাগে ভাগ হয়। To measure the role of in inheritance, so এই বংশানুগতির এই এইটা তুলনা করার জন্য আইডেন্টিক্যাল টুইন্সের সাথে ফ্রাটার্নাল ওয়ান্সের তুলনা করা। সো এই দুটো বিষয় নিয়ে মেইনলি এখানে রিসার্চ করা, রিসার্চ। সো এইটা have been crucial, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়েছে। ক্রুশাল মানে অত্যন্ত প্রয়োজন, গুরুত্বপূর্ণ, necessary. So have been crucial to understanding the interplay of nature nature and nurture. So এইটা মানে বোধগম্য হওয়াটা, বুঝতে পারাটা খুব গুরুত্বপূর্ণ হয়েছে nature nature and nurture in determining our personalities, behaviour and vulnerability to disease. আমাদের আমাদের যে ব্যবহার কেমন হবে, আমাদের এই ভালনারেবিলিটি টু ডিজিজ, একটা রোগের ক্ষেত্রে আমাদের সক্ষমতা কেমন হবে বা দুর্বলতা কেমন হবে, তারপরে হচ্ছে ডিটারমাইনিং আওয়ার পার্সোনালিটি। সো এগুলো নির্ণয় করার জন্য এই নেচার এবং নার্চার এই দুটো বিষয়ের মধ্যে গবেষণা করাটা বা বোধগম্য হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা কথা কিন্তু একটা আরেকটার কথার সাথে লিঙ্ক করা আছে। তো নেচার অ্যান্ড নার্চার যেটা এখানে বলা হয়েছিল, নেচার মানে হচ্ছে আপনার জিন্স আর নার্চার মানে হচ্ছে যেটা এনভায়রনমেন্ট, এক্সটার্নাল এনভায়রনমেন্ট থেকে যেটা মানুষ পেয়ে থাকে। ওকে, এরপরে বলেছে the idea of using twins to measure the influence of heredity dates back to আঠারোশো পঁচাত্তর। সো ছোট্ট করে যদি মিনিংগুলো করি, the idea of using twins মানে যমজ ব্যবহার করে যে ধারণাটা, এটা to measure the influence of heredity, বংশ বংশের যে কতটুকু প্রভাব রয়েছে সেটা মেজার করার জন্য, অনুমান করার জন্য ডেটস ব্যাক যেটা শুরু করা হয়েছিল ইন টু আঠারোশো পঁচাত্তর, আঠারোশো পঁচাত্তর এর এই সালে। When the English scientist Francis Galton first suggested, যখন এই ভদ্রলোক, আমরা জানি না সে ভদ্রলোক নাকি অভদ্রলোক, যাই হোক সে ফার্স্ট সাজেস্ট করেছিল the approach, কোন approach, and coined the phrase nature and nurture, এবং সে প্রথম এই নেচার এবং নার্চারের দুটো বিষয় নিয়ে আলোচনা করেছিল বা সাজেস্ট করেছিল। But twin study took a surprising twist in the nineteen eighties, কিন্তু উনিশশো আশি সালে এটা একটা আশ্চর্যজনক মোড় নেয়, মানে অন্য দিকের কথা বলা হয়। With the arrival of studies into identical twins, যখন আইডেন্টিক্যাল টুইন্সের এই ধারণাটা বা এই গবেষণার বিষয়টা যখন আসে, অ্যারাইভ হয়, who had been separated at birth, যেটা হচ্ছে জন্মের সময়ই ভাগ হয়, জন্মের যখন এটা একদম হচ্ছে শুরুতে এটা ভাগ হয়ে যায়, রিইউনাইটেড অ্যাজ অ্যাডাল্টস, যখন এটা একটু বয়স হয় তখন এটা আবার পুনরায় হচ্ছে ইউনাইটেড হয়, একত্রিত হয়। Over two decades একশো সাঁইত্রিশ sets of twins eventually visited Thomas Boucher's lab ওভার টু ডিকেডস, দুই দশক সময়ে একশো সাঁইত্রিশ সেট টুইন্স যারা হচ্ছে এই থমাস বাউচার্ডের ল্যাবে যারা হচ্ছে ভিজিট করেছিল, in what became known as the Minnesota Study of Twins Reared Apart. দেখেন, প্রত্যেকটা ওয়ার্ডই হচ্ছে ক্যাপিটাল লেটার, শুরুর ওয়ার্ডের ফার্স্ট লেটার হচ্ছে ক্যাপিটাল। সুতরাং এটা একটা নাম, এটার কোনো মিনিং বের করতে হবে না, এটার অর্থও বুঝতে হবে না। সো একশো সাঁইত্রিশ সেট তার এই ল্যাবে হচ্ছে গিয়েছিল, যে ল্যাবটার নাম হচ্ছে এই Minnesota Study of Twins Reared Apart. Okay, numerous test were carried out on the twins. টুইন্সের বা যমজের উপর ভিত্তি করে অনেক টেস্ট বা পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল। And they were each asked more than পনেরো হাজার কোশ্চেন, এবং তাদের প্রত্যেককে পনেরো হাজার হচ্ছে প্রশ্ন করা হয়েছিল। Okay, Bouchard and his colleagues, so Bouchard বা এই এবং এ তার কলিগ, তার হচ্ছে যারা সহকর্মীরা, use this mountain of data, এই বিশাল ডেটা তারা ব্যবহার করেছিল, টু আইডেন্টিফাই, চিহ্নিত করতে, how far twins are affected by their genetic makeup. So এই যে জেনেটিক মেকআপ দ্বারা মানুষ কতটুকু প্রভাবিত হয়ে থাকে। The key to their approach, তাদের এই পদ্ধতির মূলে ছিল, ওয়াজ এ স্ট্যাটিস্টিক্যাল কনসেপ্ট, একটা হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল বা হচ্ছে পরিসংখ্যানগত একটা ধারণা, কল্ড হেরিটেবিলিটি, তো যেটার নাম হচ্ছে উত্তরাধিকার। ইন ব্রড টার্মস, মানে বিশাল ক্ষেত্রে, the heritability of a trait so measures the extent to which differences among members of a population can be explained by difference in the genetics. আচ্ছা, ধরেন এটা তো আমি এর আগে অনেকবার পড়েছি, পড়াইছি, সো এটা আমি দেখি বুঝতে পারতেছি, বাট আপনারা যখন একদম শুরুতে এটা দেখবেন তখন এটার মিনিং খুব ছোট করে করবেন। The heritability of a trait measures, so এই যে আপনার উত্তরাধিকারের যে ব্যবহার বা বংশানুক্রম হিসাবে যে মানুষের যে ট্রেট হয়ে থাকে, ব্যবহার হয়ে থাকে, সেটা কিভাবে পরিমাপ করা হয়, মিজার, সেটা পরিমাপ করে the extent, একটা ক্ষেত্র, to which differences among members of a population, জনসংখ্যার সংখ্যার বিবেচনায় যে পার্থক্যটা হয়ে থাকে, can be explained. So এই মেম্বার্স can be explain, কিসের মেম্বার? এই পপুলেশনের যে জনসংখ্যার যে আপনার একটা সংখ্যা, সেটার যে ডিফারেন্সটা, সেই ডিফারেন্সটা can be explain, ব্যাখ্যা করা যেতে পারে, by differences in their genetics, তাদের হচ্ছে জেনেটিক্স অনুসারে এটার হচ্ছে ডিফারেন্স করা যেতে পারে। ধরেন এক একজন এক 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 জেনেটিক্স বা জিন্স নিয়ে আসছে, সো তাদের এক একজনের বিহেভটা এক এক রকম হবে, তাদের মধ্যে কি কি হচ্ছে ডিফারেন্সগুলো আছে সেগুলো বিবেচনায় নিয়ে এটাকে মেজার করা হয়ে থাকে। And wherever Bouchard and other scientist look, যেদিকেই বাউচার্ট এবং তার বিজ্ঞানীরা তাকাতো বা তাকিয়েছিল, ইট সিম, তাদের কাছে মনে হতো, they found the invisible hand, একটা অদৃশ্য শক্তি তারা খুঁজে পেত, of genetic influence helping to shape our lives, আমাদের জীবনের যে গঠন, আকার, আকৃতি এগুলো হচ্ছে বের খুঁজে পেতে একটা অদৃশ্য শক্তি তারা দেখতে পেত, যে কেমন করে একটা জিনিস চেঞ্জ হয়ে যাচ্ছে যেটা তারা ধরতেই পারতো না। ওকে, লেটলি, সাম্প্রতিককালে, however, twin studies have helped lead scientist to a radical new conclusion. তো সাম্প্রতিককালে এই টুইন স্টাডিজ বা যমজ নিয়ে গবেষণা সেটা লিড সায়েন্টিস্টদের একটা হচ্ছে বৈপ্লবিক একটা কনক্লুশনে পরিবর্তন করিয়েছে বা বৈপ্লবিক একটা হচ্ছে নতুন একটা ধারণার দিকে বিজ্ঞানীদের নিয়ে আসছে, that nature and nurture are not the only elemental forces at work. So এই নেচার যেটা হচ্ছে ধরেন প্রাকৃতিক ভাবেই মানে ইন্টারনাল বিষয়, আর নার্চার যেটা হচ্ছে আপনার এক্সটার্নাল একটা এনভায়রনমেন্ট বা বাইরে অনেকদিন থাকার ফলে যেটা হয়ে থাকে, এটাই শুধুমাত্র এলিমেন্টাল ফোর্সেস অ্যাট ওয়ার্ক, এটাই একমাত্র ফোর্স না। তার মানে নেচার এবং নার্চার ছাড়া আরেকটা ফোর্স আছে according to a recent field called epigenetics. So এই নেচার এবং নার্চার ছাড়াও আরেকটা ফিল্ড আছে যেটার নাম হচ্ছে epigenetic. There is a third factor also in play, one that is in some cases serves as a bridge, যেটা একটা সেতু বন্ধন হিসাবে কাজ করে between the environment and our genes. এতক্ষণ ধরে শুধু কথা বলতেছিল আপনার জিন্স অ্যান্ড এনভায়রনমেন্ট বা নেচার অ্যান্ড নার্চার নিয়ে। এখন আরেকটা বিষয় আসছে যেটার নাম হচ্ছে এপিজেনেটিক। এই এপিজেনেটিক এপিজেনেটিকটা কি হিসাবে কাজ করে? একটা ব্রিজ বা সেতু বন্ধন হিসাবে কাজ করে এনভায়রনমেন্ট মানে হচ্ছে পরিবেশ এবং আওয়ার জিন্স, এই দুটোর মধ্যে সেতু বন্ধন হিসাবে কাজ করে। And in others operates on its own to shape who we are. এবং আরেকটা বিষয় যেটা অপারেট করে সেটা হচ্ছে আমরা আসলে কি সেটা গঠন করতে এই আরেকটা বিষয় সেটা হচ্ছে কাজ করে থাকে। Okay, epigenetic processes are chemical reactions. Epitical epigenetic processes যেটা আমরা থার্ড একটা ফ্যাক্টর হিসেবে পেলাম সেটা হচ্ছে একটা chemical reaction tied to neither nature nature and nurture. এটা হচ্ছে গঠিত হয়ে থাকে শুধুমাত্র নেচার নিয়েও না, নর নার্চার, আবার এনভায়রনমেন্ট বা নার্চার নিয়েও না, মানে যে কোনো শুধুমাত্র একটা নিয়ে না, নেচার নিয়েও না, আবার হচ্ছে নার্চার নিয়েও না, but representing what researchers have called a third component. কিন্তু এটা একটা বিষয় হিসেবে তুলে ধরে যে তুলে ধরে যেটাকে রিসার্চার্সরা বা গবেষকরা নাম দিয়েছে থার্ড কম্পোনেন্ট।
This reactions influence our genetic code is expressed. So এই রিয়াকশনসটা ইনফ্লুয়েন্স করে বা প্রভাবান্বিত করে how our genetic code, কিভাবে আমাদের জেনেটিক কোডটা এক্সপ্রেস হয়ে থাকে। How each gene is strengthened or weakened, প্রত্যেকটা জিন কিভাবে শক্তিশালী হয় অথবা দুর্বল হয়। Even turn on or off, কিভাবে এটা হচ্ছে বন্ধ হয় অথবা চালু হয়। টু বিল্ড our bones, আমাদের হাড় তৈরিতে, ব্রেনস তৈরিতে, and all the other parts of our bodies, এবং আমাদের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ তৈরিতে এই থার্ড কম্পোনেন্ট যেটা সেটা হচ্ছে ব্যবহৃত হয়ে থাকে। If you think of our D N A as an immense piano, piano keyboard, যে গানা বাজনা যে করে সেই পিয়ানো কিবোর্ডের সাথে আমাদের ডিএনএটাকে যদি আপনি চিন্তা করেন বা মনে করে থাকেন, our genes as the keys, আমার যে যে ইন্টারনাল বিষয় বংশগতির ধারক বাহক জিন, সেটাকে হচ্ছে ধরে নেন যে পিয়ানোর হচ্ছে এই কি, এই যে আপনার কি হিসাবে এটাকে ধরেন, Each key symbolizing a segment of D N A. প্রত্যেকটা কি, যেমন হচ্ছে ধরেন কি হিসাবে প্রথমে যেটা থাকে, দ্বিতীয় যেটা থাকে, প্রত্যেকটা কি এক একটা হচ্ছে ডিএনএ এর সেগমেন্ট রেসপন্সিবল, যেটা কিনা for a particular node or trait, and all the keys, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে এক একটা নোড হিসাবে বা এক একটা ব্যবহার, এক একটা আচার আচরণ, অসুখ বিসুখ, এগুলো হচ্ছে চিহ্নিত করে। অ্যান্ড অল the keys, প্রত্যেকটা এই যে পিয়ানোর যে কি সেটা মিলে কম্বাইনিং অল the কি, সমস্ত চাবিগুলো নিয়ে বা কিগুলো নিয়ে যেটা গঠিত হয়, to make us who we are, আমরা আসলে কি, আমাদের শরীরের কালার কি হবে, আমরা দেখতে কেমন হব, এই সমস্ত কিগুলো মিলে আমাদেরকে গঠিত করে। Then epigenetic processes determine, epigenetic processes যেটা সেটা ডিটারমাইন করে when and how each key can be struck. Epigenetic processes এটা নির্ধারণ করে কখন এবং কিভাবে এই প্রত্যেকটা কি সেগুলো কিভাবে বাধাপ্রাপ্ত হবে, changing the tune being played. So এই টিউনটা কখন হচ্ছে কিভাবে চেঞ্জ হবে সেটাকে এটা কাজ করে, সেটা সেটা নিয়েই কাজ করে কোনটা, সেটা হচ্ছে আপনার এই এপিজেনেটিক প্রসেসের যেটা। One way the study of epigenetic, so epigenetic নিয়ে গবেষণা করার একটা উপায় হলো is revolutioning revolutionizing our understanding. তো আমরা জানি রিভলিউশন মানে হচ্ছে বৈপ্লবিক, ব্যাপকভাবে আমাদের এটা বাড়াইতে হবে। কি বাড়াইতে হবে? আন্ডারস্ট্যান্ডিং, বোধগম্যতা বাড়াইতে হবে অফ বায়োলজি, জীববিজ্ঞান বোঝার দক্ষতা এটা আমাদেরকে বাড়াইতে হবে। Is by revealing a mechanism, একটা মেকানিজম প্রকাশ করার মাধ্যমে, by which the environment directly impacts on gene, যেভাবে যেটার মাধ্যমে এনভায়রনমেন্ট সরাসরি এই জিনের সাথে বা হচ্ছে বংশগতি ধারক বাহক যেটা, সেটাকে কিভাবে প্রভাব ফেলে। স্টাডিজ অফ অ্যানিমালস, বিভিন্ন প্রাণীর উপর গবেষণায়, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, have শোন দ্যাট দেখিয়েছে, that when a rat experiences stress during pregnancy, যখন একটা ইঁদুর প্রেগনেন্সির অবস্থায়, গর্ভ অবস্থায় স্ট্রেস বা মানসিক হচ্ছে একটা স্ট্রেসে থাকে, it can causes epigenetic changes in a fetus. So এইটার কারণে এই যে গর্ভাবস্থায় যখন একটা ইঁদুর মানে স্ট্রেসে থাকে, তখন এটার কারণে এপিজেনেটিক চেঞ্জেস হতে পারে ইন এ ফেটাস, মানে ভ্রূণের মধ্যে যেখানে হচ্ছে মাতৃগর্ভে সন্তান থাকে, তো এই ফেটাসের মধ্যে বা ভ্রূণের মধ্যে পরিবর্তন হতে পারে, that lead to behavioral problem problems, যেটার কারণে বিহেভিয়ারাল প্রবলেমস হতে পারে as the rodent grows up. As the rodent, যেটা বিহেভিয়ারাল প্রবলেমস হবে এই জন্য যেহেতু এই যে রোডেন্ট বা বিভিন্ন ধরনের ঝক্কি ঝামেলা বাড়ে। Other epigenetic processes appear to occur normally, অন্যান্য এপিজেনেটিক প্রসেসগুলো দেখতে একদম হচ্ছে হচ্ছে টু অকার র্যান্ডমলি, মানে খুব দ্রুত দেখা যায় বা ঘন ঘন দেখা যায়, while others are normal. So কিছু কিছু আছে খুব দ্রুত হয় আর অন্যান্য আছে যে খুবই স্বাভাবিক, normal. Such as those that guide embryonic cells, যা উদাহরণস্বরূপ, সাচ অ্যাজ মানে উদাহরণস্বরূপ, that guide embryonic cells. So ভ্রূণ ভ্রূণের যে কোষগুলো রয়েছে সেগুলো বৃদ্ধিতে বা সেগুলো গাইডে যেগুলো দেখা যায়, অ্যাজ they become, যেহেতু এগুলো হচ্ছে হয় কি হয় heart, brain or liver cells for example, উদাহরণ হিসেবে আমাদের হার্ট তৈরি হয়, ব্রেন তৈরি হয়, লিভার সেলস তৈরি হয়, এটা হচ্ছে বলা হয়েছে। এরপরে দেখেন জেনেটিসিস্ট ড্যানিয়েল রিড, সো এই ড্যানিয়েল রিড সে কি করছে, has worked with many twins over the years, মানে বিভিন্ন সময় ধরে সে অনেক টুইন্স নিয়ে বা যমজ নিয়ে অনেক বছর ধরে সে এগুলো নিয়ে কাজ করতে কাজ করতেছে। তারপরে অ্যান্ড থট, এবং হচ্ছে সে ভেবেছিল deeply about what twin studies have taught us. So এই টুইন্স নিয়ে বা যমজ নিয়ে যে রিসার্চ করাটা, এটা আসলে আমাদেরকে কি শিখিয়েছে। It's very clear when you look at twins, এটা খুবই স্বাভাবিক যে যখন তুমি একটা এরকম টুইন্সের দিকে তাকাবা তাকাও, that much of what they share is hardwired, সেগুলো দেখতে মনে হয় যে খুবই শক্তভাবে তারা একসাথে আছে। সে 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 বলে মেনি থিংস অ্যাবাউট দেম, অনেক কিছু তাদের সম্পর্কে, are absolutely the same and unalterable unalterable. তো দেখতে মনে হয় একই, সম্পূর্ণভাবে এক, এবং হচ্ছে কোনোভাবেই সেগুলো চেঞ্জ করা যায় না, unalterable. But it's also clear, এটাও পরিষ্কার যে when you get to know them, যখন তুমি তাদেরকে জানবে, that other things, অন্য অন্য বিষয়, অ্যাবাউট দেম, তাদের বিষয় আর ডিফারেন্ট, অনেক বিষয় আছে তাদের সম্পর্কে সেগুলো ভিন্ন। Epigenetics is the origin of a lot of those differences in my view. So epigenetics হলো এই সমস্ত পার্থক্যগুলোর পার্থক্যগুলোর প্রচুর যে অনেক যে পার্থক্য রয়েছে, পার্থক্যগুলোর উৎপত্তি, সেটাই হচ্ছে এপিজেনেটিক্স। ইন my view, এটা আমার মতে এপিজেনেটিক্স হলো সকল পার্থক্যের এক যে উৎপত্তি, সেটাকে বলা হয় epigenetics. Okay, Reed credits Thomas Boecher's work. Reed কি করছে, একজন হচ্ছে বিজ্ঞানী, আর একজন থমাস বোচার্স, তার কাজকে সে অনেক ক্রেডিট দিছে বা প্রশংসা করেছে। For today surge in twin studies, তো বর্তমানে আমাদের এখন যে অবস্থা রয়েছে সেটার জন্য রিড হচ্ছে ধন্যবাদ দিয়েছে বা তাকে হচ্ছে ক্রেডিট দিয়েছে ক্রেডিট দিয়েছে। ওকে, কিসের জন্য ক্রেডিট দিয়েছে? এই যমজ গবেষণার জন্য আজকের যে বৃদ্ধি, সার্চ মানে বৃদ্ধি বা আজকের যে অবস্থান, আজকের যে ভালো অবস্থান, সেটার জন্য সে হচ্ছে তাকে প্রশংসা করেছে। He was the trail trail blazer, তিনি হচ্ছে ট্রেইল ব্লেজার ছিলেন। She says, তিনি বলেন, we forget that, আমরা ভুলে যাই যে ফিফটি ইয়ার্স অ্যাগো, পঞ্চাশ বছর আগে, things like heart disease were thought to be caused entirely by lifestyle. পঞ্চাশ বছর আগেও হার্ট ডিজিজ যেটা হৃদরোগকে মনে করা হতো যে এটা শুধুমাত্র একটা লাইফস্টাইলের জন্য হয়ে থাকে, লাইফস্টাইলের কারণেই হয়ে থাকে। Schizophrenia was thought to be due to poor mothering. So সিজোফ্রেনিয়াটা কেন হয়? এটাকে ধরে নেওয়া হয় যে এটা একটা পোর মাদারিং, মানে মা হচ্ছে ভালো মতো যত্নবাত্তি করে না, এই জন্য সিজোফ্রেনিয়া বা এই মানসিক রোগটা হয়ে থাকে। Twin studies have allowed us, twin স্টাডিজটা আমাদের সাহায্য করেছে, অ্যালাউ মানে এখানে অনুমোদন না, সাহায্য করেছে, to be more reflective about what people are actually born with. এই টুইন স্টাডিজ নিয়ে আসলে আমাদেরকে অনেক হেল্প করেছে যে মানুষ আসলে কি নিয়ে জন্মায়, and what caused by experience, এবং অভিজ্ঞতার কারণে কি হয়ে থাকে, অভিজ্ঞতা বা পরাম মানে হচ্ছে এনভায়রনমেন্ট বা নার্চার, নার্চারের কারণে হচ্ছে কি হয়ে থাকে, আসলে মানুষ কি নিয়ে জন্মায় এবং হচ্ছে পরিবেশের কারণে তারা কি হয়ে থাকে। তো হ্যাভিং সেইড that, এটা বলা হয়ে থাকে, রিড অ্যাডস যোগ করে, the latest work in epigenetics promises to take our understanding even further. তো আমাদের এপিজেনেটিক এর যে বর্তমানে সর্বশেষ যে অবস্থা রয়েছে, লেটেস্ট ওয়ার্ক বা সর্বশেষ যে কাজ রয়েছে, সেটা প্রমিস করে, আমাদেরকে প্রমাণ করে, to take our understanding even further, আমাদের বোধগম্যতা বা আমাদের এখনকার বোঝার অবস্থাটা ইভেন ফার্দার, অনেক বেশি ভালো এখন আমরা সবাই বুঝতে পারি। What I like to say, যেটা আমি বলবো, is that nature write some things in pencil pencil. So পরিবেশ বা নেচার অনেক কিছু হচ্ছে লেখে পেন্সিলে, and some things in pen, এবং কিছু লেখে হচ্ছে কলমের দ্বারা, মানে পরিবেশ পেন্সিল দ্বারাও লেখে, কলমের দ্বারাও লেখে। শি শেষ তিনি বলেন, things written in pen you can change, কলম দ্বারা লিখলে আপনি সেটা পরিবর্তন করতে পারবেন না। That's D N A, যেটা আমাদের একদম ইন্টারনাল বিষয়, যেটা আমরা সৃষ্টিকর্তা কর্তৃক প্রদত্ত, যেটা আমরা পেয়েছি, সেটা হচ্ছে ডিএনএ, যেটা আমরা চেঞ্জ করতে পারবো না। But things written in pencil you can, কিন্তু যেটা আপনি পেন্সিলে যেটা লিখবেন সেটা আপনি পরিবর্তন করতে পারবেন। That's epigenetics, যেটা যেটার নাম হচ্ছে এপিজেনেটিক্স, মানে যেটা চেঞ্জ করতে পারবেন না সেটা হচ্ছে ডিএনএ বা জিন, যেটা চেঞ্জ করতে পারবেন সেটা হচ্ছে এপিজেনেটিক্স বা হচ্ছে এই environment. Now that we are actually able to look at the D N A, আমরা এখন ডিএনএ এর দিকে দেখতে পারি, and see where the pencil writings are, এবং আমরা দেখি যে কোন কোনগুলো পেন্সিল রাইটিংস আর কোনগুলো হচ্ছে pen writings. It's sort a whole new world, যেটা হচ্ছে it's sort, এটা এক ধরনের নতুন বিশ্বের দিকে, সম্পূর্ণ নতুন বিশ্বের মতো, এই সম্পূর্ণ সবগুলো বিষয় মিলে এটা একটা নতুন বিশ্বের মতো। তো এখানে অনেক সায়েন্টিফিক বিষয় রয়েছে, আমি হয়তো মিনিং পড়ে এটুকুই বুঝতে পারলাম। আর আপনারা যদি এরকম একটু সময় নিয়ে বুঝে বুঝে পড়েন, আপনারাও এভাবে রিডিং হ্যাবিটটা বাড়বে এবং আলটিমেট পরীক্ষায় ভালো করবেন।